অন্যকে কাঁদালে নিজেকেও একদিন কাঁদতে হবে, এই কথাটি শুধু একটি প্রবাদ নয়, এটি জীবনের এটি একটি অমোঘ সত্য। মানুষ প্রতিদিন অসংখ্য কথা বলে, অসংখ্য কাজ করে, অসংখ্য সিদ্ধান্ত নেয়, কিন্তু খুব কম মানুষ ভেবে নেয়, খুব কম মানুষ ভাবে তার সেই কাজ বা কথার প্রভাব অন্যের জীবনে ঠিক কতটা প্রভাব ফেলে। দেখবেন বন্ধুরা, অনেক সময় আমরা হাসতে হাসতেই কাউকে কাঁদিয়ে দিই, আবার অনেকেই হাসতে হাসতে কাউকে কাঁদিয়ে দেয়, আবার অনেকেই সময় নিজের লাভের পথে হাঁটতে গিয়ে বুঝতেই পারে না যে কখন সে তাকে আঘাত করে। তো বন্ধুরা, সকল বন্ধুদেরকে জানাচ্ছি আমার স্বাগতম। আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন এবং সুস্থ আছেন। অনুরোধ রইল আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার। তো চলুন জেনে নেওয়া যাক শ্রীমদ ভগবত গীতার গভীর শিক্ষা। শ্রীমদ ভগবত গীতার গভীর শিক্ষা সত্যগুলোকে আমরা সহজ ভাষায় অনুবাদ করার চেষ্টা করি। বন্ধুরা, মানুষ সাধারণত নিজেরাই চেষ্টা করে থাকি, চেষ্টাই করি। বন্ধুরা, আমরা সাধারণত নিজের কষ্টে সবচেয়ে বড় মনে করি। নিজের চোখের জল তার কাছে অমূল্য, কিন্তু অন্যের চোখের জল অনেক সময় তার কাছে মূল্যহীন হয়ে পড়ে। অন্যের চোখের জল দৃষ্টিভঙ্গি মানুষ জীবনের সবচেয়ে বড় সমস্যার জন্ম নেয়। কারণ যে মানুষ অন্যের দুঃখ দেখে বা সমস্যার জন্ম দেয়, কারণ সে মানুষ নিজের কান্নাকে গুরুত্ব দেয়, অন্যের কান্নাকে গুরুত্ব দেয় না। সে একদিন নিজের কান্নার সময় কাউকেই পাশে পাবে না এবং সে নিজের সমস্যার সময় কাউকেই পাশে পায় না। শ্রীমদ ভগবত গীতায় আমাদের ঠিক এখানেই থামিয়ে দেয়। শ্রীমদ ভগবত গীতায় একটাই প্রশ্ন করে, তুমি কি নিশ্চিত তোমার সুখের জন্য? প্রশ্ন করে যে তুমি কি নিশ্চিত তোমার সুখের পেছনে কারোর দুঃখ লুকিয়ে নেই তো? এই পৃথিবীতে কিছুই বিচ্ছিন্ন নয়। আমরা যা ভাবি তা কোনোটাই সফল নয়। যা বলি বা যা করি সব কিছুই কোনো না কোনোভাবে ফিরে আসে। কেউ যদি কাউকে কাঁদায় তাহলে সে শুধু তার দুঃখের জন্য কাঁদে না। কেউ যদি কাউকে কাঁদায় সে তার সেই মুহূর্তে কষ্ট দেয় না, ভবিষ্যতের জন্য নিজের জীবনের একটি বীজ বপন করে। সেই বীজ কখন অঙ্কুরিত হবে তা আমরা কেউ জানি না।
কিন্তু অঙ্কুরিত হবেই, এটাই নিয়ম, এটাই নিয়মের অটল। অনেক সময় মানুষ ইচ্ছে করে কাউকে কাঁদায় না, কিন্তু অনেক সময় অবহেলা, অসম্মান, কথা না রাখা, সেসব পরিস্থিতিতেও আমরা অনেক সময় অনেকরে কাঁদিয়ে ফেলি। সময় মতো পাশে না দাঁড়ানো, এসবের মাধ্যমেও মানুষ কাঁদে। অনেক আশা ভরসা দিয়ে একটি মানুষের পেছনে দাঁড়াতে পারি না, সেসব কারণেও মানুষ কাঁদে। এই কান্না চুপচাপ হয়, এই কান্না চুপচাপ হয় কিন্তু গভীর হয়। আর যে এই নীরব কান্নার কারণেই হয়, অনেক সময় দেখা যায় অনেক মানুষ নীরবে কাঁদে আর এই কান্না কেউ দেখতে পায় না, সেই কান্নাই কিন্তু গভীর হয়। আর যে এই নীরব কান্নার কারণ হয়, তার জীবনেও একদিন নীরব যন্ত্রণায় নেমে আসে। অনেক সময় দেখবেন লক্ষ্য করে মানুষ যখন ক্ষমতার আসনে বসে তখন তার সবচেয়ে বড় পরীক্ষা শুরু হয়। ক্ষমতা এমন একটি জিনিস যা মানুষকে মানুষ করে তোলে, অনেক সময় মানবিক করে তোলে, নয়তো নিষ্ঠুর করে তোলে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে নিষ্ঠুরভাবেই তৈরি করে ফেলে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের ক্ষমতার অপব্যবহার করে। সে ভাবে আমি পারছি, আমি সে ভাবে আমি পারছি বলেই করছি। কিন্তু শ্রীমদ ভগবত গীতায় কি বলে? কিন্তু গীতায় বলে পারা আর না পারার উচিতের মধ্যে পার্থক্য আছে। যে এই উচিতের মধ্যে পার্থক্য আছে, এই যে পার্থক্যগুলো বুঝে না, সে একদিন তার জীবনের কাছে কঠিন মূল্য দিতে হয়। আমরা প্রায় বলি সময়ের ব্যবধানে যে সময়ে কঠিন মূল্য দেয়। আমরা প্রায় বলি সময় সবসময় ঠিক করে দেবে, কিন্তু সময় শুধু পর্দা। সেই সময়ের পর্দা সরিয়ে দেয়, সত্যটা সামনে আনে। আর যে মানুষ সত্য সামনে না আসতে পারে, সে সরিয়ে দেয়, সত্যটা সামনে আনে। যে মানুষ কাউকে কাঁদিয়ে নিশ্চিন্তে ঘুমোতে পারে, সে কখনো ভগবানের প্রিয় পাত্র হতেই পারে না। সেই মানুষ হয়তো অকারণে অশান্তিতে রাত্রি যাপন করতে থাকেন।
অশান্তিতে রাত কাটাবে, সে বুঝতেও পারবে না কেন তার এমন হচ্ছে, কেন তার মন এত কষ্ট পাচ্ছে বা কেন এমন অস্থিরতা কাটছে। সে বুঝতেও পারে না মন এত ভারী কেন, শান্তি নেই কেন। কিন্তু গীতায় বলে মন কখনো ভুলে না। মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজনটা কি, কাকে কাঁদিয়েছ কখনো ভুলে না যে কাকে কষ্ট দিয়েছ, কে বেশি কষ্টে আছে। সম্পর্ক থেকে অকারণেই সম্পর্ক ভেঙে যাচ্ছে, কাকে কষ্ট দিয়েছি। আমরা সবচেয়ে বেশি প্রত্যাশা রাখি আর সম্পর্কেই আমরা সবচেয়ে বেশি আঘাত পাই। অন্যকে কাঁদার মানে কাঁদানোর মানে আত্মবিশ্বাস নয়, তার স্বপ্নকে ছোট করা, অনুভূতিকে তুচ্ছ করা। এই কাজগুলো যেসব মানুষ করে তারা সবচেয়ে বড় ভুল করে। মানুষ যখন অহংকারে অন্ধ হয়ে যায় তখন ঠিক তার সেই অন্যায় অন্ধকার ভাবনা মানুষের সবচেয়ে বেশি কাঁদায়। এই ভাবনায় মানুষ সবচেয়ে বেশি কাঁদে। অহংকার মানুষকে শেখায় যে কী করে মানুষকে দুঃখ দিতে হয়, শেখায় না মানুষকে সুখী রাখতে হয় কীভাবে, সেটাও শেখায় না। আর যে শুধু নিতে জানে সে একদিন শূন্য হাতে দাঁড়িয়ে থাকে। গীতা আমাদের শেখায় দায়িত্ব, নিজের কথার দায়িত্ব, নিজের কাজের দায়িত্ব, নিজের কর্তব্যর দায়িত্ব। নিজের অকারণে নীরবতা অনেক সময় সেই দায়িত্বর কথা মনে করিয়ে দেয়। নিজের নির্ভরতা দায়িত্ব। যখন কারোর চোখের জল দেখে আমরা চুপ করে দাঁড়িয়ে থাকি, যখন কাউকে সাহায্য করার দরকার ছিল অথচ আমরা মুখ বুজে দাঁড়িয়ে আছি, তাকে সাহায্য না করে দূরে সরে গেছি, আমরা তাদের দুঃখ দেখে মুখ ফিরিয়ে নিয়েছি, সেটাও এক ধরনের কর্ম। দেখবেন বন্ধুরা, অনেকেই আছে কেউ কারোর বিশ্বাস ভেঙে দেয়, কেউ কারোর কথা রাখে না, কেউ প্রয়োজন ফুরালে মুখ ফিরিয়ে নেয়। সেই সময় মানুষ ভাবে যে এটাই জীবন, কিন্তু কিন্তু ভগবদ্গীতায় বলে এই প্রাঙ্গণে প্রতিটি দায় হিসাবের খাতায় লেখা থাকে। অন্যকে কাঁদানোর বা অন্যের চোখের জল আনা এই নয় যে অন্যকে দুঃখ দিয়ে তুমি শুধু অন্যকে কাঁদানোর মানে তার আত্মবিশ্বাস ভেঙে দেওয়া, যে তোমাকে বিশ্বাস করেছে, ভরসা করেছে, তুমি তার পাশে দাঁড়াওনি, তার স্বপ্নকে ছোট করেছো, তার স্বপ্নগুলোকে ভেঙে দিয়েছো।
তার বিশ্বাস ভেঙে দিয়েছ, তার অনুভূতিটাকে তুচ্ছ করে দিয়েছ। আর এই কাজগুলো করার মানে এই নয় যে তুমি খুব বলশালী, তুমি খুব ভালো কাজ করেছ। এই কাজগুলো করার পর মানুষ যদি ভাবে সে পার পেয়ে গেছে, তাহলে সে সবচেয়ে বড় ভুল করেছে। আমরা যদি নিজেদের জীবনের দিকে তাকাই তাহলে দেখতে পাব, যখনই আমরা কাউকে কষ্ট দিয়েছি কোনো না কোনো তার প্রতিফলও পেয়েছি। হয়তো একই মানুষের মাধ্যমে নয়, হয়তো একই ঘটনায় নয়, কিন্তু একই অনুভূতির মাধ্যমে। জীবন খুব সূক্ষ্মভাবে হিসাব নেয়। মানুষ অহংকারে অন্ধ হয়ে গেলে ভাবে আমি ঠিক, অন্যরা ভুল। অহংকারই পতনের মূল। এই ভাবনাগুলি মানুষকে সবচেয়ে বেশি কাঁদায়, কারণ অহংকার মানুষকে শেখায় নিতে, কিন্তু দিতে শেখায় না। আর সে শুধু নিতে জানে, সে একদিন শূন্য হাতে দাঁড়িয়ে থাকবে। গীতা আমাদের শেখায় দায়িত্ব, নিজের কর্তব্য, নিজের দায়িত্ববোধ, নিজের কাজের দায়িত্ব। কারোর উপর নির্ভরশীলতা নয়, কারোর চোখের জল ঢেলে দেয় নয়। যখন কাউকে সাহায্য করার দরকার ছিল অথচ আমরা মুখ ফিরিয়ে নিয়েছি, সেই নীরবতার গভীর প্রভাব ফেলে। তাহলে সে কখনো হালকাভাবে কাউকে কাঁদাবে না, একটু থামবে, একটু ভাববে। আর এই থামাটাই অনেক সময় কান্না আটকাতে পারে। এই কান্না মানুষের জীবনে কাউকে শান্তি দিতে আসে না, জীবনে মানুষকে শেখাতে আসে। কিন্তু আমরা যখন শেখার আগেই নিজেকে সঠিক ভাবি, তখন জীবন কষ্টের ভাষায় কথা বলে। সেই ভাষাই আমরা সেই ভাষাই আমরা কান্না বলে চিনি। অন্যকে কাঁদালে নিজেকেও একদিন কাঁদতে হবে। এই সত্যটা শুধু ভয় দেখানোর জন্য নয়, জাগিয়ে তোলার জন্য, যাতে মানুষ নিজের ভেতরের মানবিকতাকে বাঁচিয়ে রাখতে পারে। কারণ মানবিকতা হারালে সব পাওয়ার সত্ত্বেও জীবন ফাঁকা লাগে। এই উপলব্ধিগুলি মানুষের ভেতরে জন্ম নেয়, তাহলে পৃথিবীতে পৃথিবীতে নিষ্ঠুর কম হবে।
সম্পর্কগুলো একটু বেশি গভীর হবে আর মানুষের চোখে জল কিছু মানুষের চোখের জল কিছুটা হলেও কমবে। মানুষের জীবনে সবচেয়ে কঠিন কাজগুলো একটি হলেও নিজের ভেতরের সততা মুখোমুখি হওয়া। আমরা সহজেই অন্যকে দোষ দেই, পরিস্থিতিকে দোষ দেই, সময়কে দোষ দেই, কিন্তু খুব কম মানুষই নিজের দিকে আঙ্গুল তোলে। শ্রীমদ ভগবত গীতায় আমাদের সেই সাহসটা শেখায়, নিজেকে প্রশ্ন করার সাহস শেখায়, নিজেকে দায়িত্ববান হওয়া শেখায়, নিজেকে সৎ পথে চলতে শেখায়। কারণ মানুষ যতক্ষণ নিজের ভুল দেখতে না পায় ততক্ষণ সে অন্যকে কাঁদানো থেকে বিরত হতে পারে না। অনেক সময় আমরা মনে করি, আমি তো কাউকে ইচ্ছে করে কষ্ট দেইনি, কিন্তু ইচ্ছা আর প্রভাব এক জিনিস নয়। তুমি অজান্তে কাউকে দুঃখ দিয়েছ, কাঁদিয়েছ, তুমি অজান্তে কাউকে আঘাত করেছ, তবুও সে আঘাতের যন্ত্রণা ভোগ করেছে। সেই আঘাতের যন্ত্রণা কিন্তু বাস্তব ছিল। গীতায় বলে, কর্মের ফল উদ্দেশ্য দেখে আসে না, কর্মের প্রকৃতি দেখে। আগুনে হাত দিলে সে জিজ্ঞেস করে না, তুমি ইচ্ছে করে কি আগুনে হাত দিয়েছ? সেই আগুনে তুমি কি ইচ্ছে করে হাত ঢুকিয়ে দিয়েছ নাকি ভুল করে দিয়েছ? সেই আগুন কিন্তু তোমার হাত ঠিকই পুড়িয়ে দেবে। মানুষের কথাই সবচেয়ে বেশি মানুষকে কাঁদায়, কারণ কথা সরাসরি হৃদয়ে লাগে। একটি অবহেলার কথা, একটি তুচ্ছ কথা মানুষকে ভীষণভাবে কাঁদায়। একটি অবহেলার কথা, একটি তুচ্ছ করা হাসি, একটি কটাক্ষ কথা, এসব অনেক সময় বছরের পর বছর মনের মধ্যে দাগ কেটে রাখে। যে মানুষগুলো এই কষ্টের দাগগুলো এঁকে দেয়, সেই মানুষগুলো ভাবে নিজেকে অনেক শক্তিশালী, নিজেকে প্রভাবশালী ভাবে, কিন্তু এটা চরম সত্য নয়। তারা নিজেদের ভবিষ্যতের মানচিত্র এঁকে রেখেছে, ভবিষ্যতে তাদের অনেক কষ্টের রেখা টেনে রেখেছে। আমরা এমন এক সমাজে বাস করি।
যেখানে সফলতাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু সফলতার পথে কাকে কাঁদানো হলো সেটা নিয়ে কেউ তেমনভাবে ভাবে না। কেউ বা চাকরি পেয়ে খুব খুশি, কিন্তু সেই চাকরির জন্য আরেকজনের স্বপ্ন ভাঙল কিনা সেটা ভাবার সময় কারোর কাছে নেই। কেউ সম্পর্ক থেকে বেরিয়ে এসে নিজেকে বাঁচানোর বলে, কিন্তু যার জীবনটা শেষ হলো, যার জীবনটা ভেঙে দিল, তার কান্না কেউ শুনে না। গীতায় বলে, এই না ভাবাটাই সবচেয়ে বড় অজ্ঞতা। মানুষ যখন বারবার অন্যকে কাঁদায়, তখন তার ভেতরে সংবেদনশীলতা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। সে আর বুঝতে পারে না কোনটা ঠিক কোনটা ভুল। তখন সে নিজেকেই তখন সে অন্য একটা যুক্তি দিয়ে ডেকে ফেলে, বলে পরিস্থিতি এমন ছিল, বলে আমি বাধ্য ছিলাম, বলে আমি বাধ্য হয়ে এই কাজটি করতে সক্ষম ছিলাম। কিন্তু আমাদের ভগবত গীতায় কি বলে? গীতায় বলে, মানুষ কখনো অন্যায় করতে বাধ্য হয় না, সে শুধু নিজের সুবিধাকে বেছে নেয়। জীবনে এক অদ্ভুত নিয়ম হলো, যে কষ্ট তুমি কাউকে দাও, জীবন ঠিক সেই কষ্টের ভাষাতেই তোমাকে বুঝিয়ে দেবে। তোমাকে একদিন না একদিন সেই শিক্ষা দিয়ে দেবে। তুমি যদি কাউকে একা ফেলে যাও, জীবনে একদিন তোমাকেও একা করে দেয়। তুমি যদি কাউকে বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা দাও, জীবনে একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। এটা মিলিয়ে নেবে। এই মিলগুলো কোনো কাকতালীয় নয়, এগুলো কর্মের প্রতিফল। অনেক মানুষ আছে যারা বাইরে খুব হাসিখুশি থাকে, কিন্তু তাদের মনের ভেতর খুবই নীরবতা, কষ্টের দাগ, অস্থির, অশান্ত, রাতে ঘুম আসে না, মনকে অশান্ত করে তোলে। সফল, খুব আত্মবিশ্বাসী, কিন্তু ভেতরকে ভেঙে চুরমার করে দেয় সেই নীরব অস্থিরতা। তারা কখনো কাউকে বুঝতে দেয় না। গীতায় বলে, মন হলো কর্মের প্রথম আদালত। বাইরে শাস্তি না পেলেও মন ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তারা কাউকে বুঝতে দেয় না এবং তাদের ভেতরে ভেতরে অনেক কষ্ট পায়। গীতায় বলে, মন হলো কর্মফলের প্রথম আদালত। তারা বাইরে শাস্তি না পেলেও মন ভেতরে ভেতরে হিসেব মিটিয়ে নেয়।
মানুষ সাধারণত ক্ষমা চাইতে ভয় পায়, কারণ অনেকেই মনে করে ক্ষমা চাইতে গেলে অহংকার ভেঙে যাবে। কিন্তু গীতায় বলে, অহংকার ভাঙা মানেই দুর্বল হওয়া নয়, বরং মুক্ত হওয়া। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, সে কর্মের ভার অনেকটাই হালকা করে ফেলে। কিন্তু যে মানুষ নিজের ভুল ঢাকতে থাকে, সে সেই ভার আরও বাড়িয়ে তোলে। আমরা প্রায় বলে থাকি, ভালো মানুষগুলো কষ্ট পায় আর খারাপ মানুষগুলো ভালো থাকে। কিন্তু কেন এমন হয়? আমরা পুরো ছবিটা দেখি না, আমরা শুধু বাহিরের অবস্থাটা দেখি। গীতায় বলে, প্রকৃত বিচার চোখে দেখা যায় না। কার মনে শান্তি আছে, কার মনে শান্তি নেই, এটাই আসল মাপকাঠি। আর যারা অন্যকে কাঁদায় তারা কমই শান্তিতে থাকে। মানুষের জীবনে সবচেয়ে গভীর ক্ষতগুলো আসে কাছের মানুষ থেকেই। আমরা যাদেরকে বিশ্বাস করি তারাই আমাদের বিশ্বাস ভাঙে। আমরা সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি, ভরসা করে ফেলি, তারাই দিন শেষে ঠকিয়ে যায়। কাছের মানুষদের কথাই সবচেয়ে বেশি বিশ্বাস করা হয়। যখন সেই বিশ্বাস ভাঙে, তখন কান্না শুধু চোখে থাকে না, আত্মায়ও চলে যায়, আত্মায় গেঁথে থাকে। আর যে এই বিশ্বাস ভাঙে, সে নিজের জীবনে একদিন বিশ্বাসের শূন্যতা অনুভব করবে। আমরা যদি সত্যি গীতার শিক্ষা নেই,
আমাদের প্রত্যেকেই গীতা পাঠ করা উচিত। গীতায় আমাদের ধ্যান জ্ঞান শিক্ষায় শিক্ষিত করে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার ভিডিওটা? কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে বলবেন জয় শ্রীকৃষ্ণ।